ঢাকার আকাশে নীরবতা থাকলেও বঙ্গোপসাগরের গভীরে এক নীরব ভূমিকম্প চলছে। চট্টগ্রাম বন্দরে একটি মার্কিন নৌজাহাজ এসেছে। সরকার বলছে এটি দুর্যোগ ব্যবস্থাপনা প্রশিক্ষণের জন্য। কিন্তু এই জাহাজের আগমন কি শুধু একটি মানবিক মহড়া, নাকি দক্ষিণ এশিয়ার মানচিত্র বদলে দেওয়ার এক গোপন পরিকল্পনা শুরু? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ মানবিক নয়, এটি এই অঞ্চলে কৌশলগত অবস্থান নিশ্চিত করার এক গভীর প্রস্তুতি। এই খেলার মূল কেন্দ্রে রয়েছে বাংলাদেশ, ভারত এবং একসময় ভুলে যাওয়া Rakhine issue. মনে পড়ে দু হাজার উনিশ সালের সেই বিস্ফোরক মন্তব্য। মার্কিন কংগ্রেসের সদস্য ব্র্যাড শেরম্যান বলেছিলেন, যে দেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে সেই বাংলাদেশের সঙ্গে রাখাইন যুক্ত করাই যৌক্তিক। সেই বক্তব্যকে উপেক্ষা করা হলেও আজ দু হাজার পঁচিশ সালে এসে বঙ্গোপসাগরে মার্কিন সক্রিয়তা সেই পুরনো ধারণাকে নতুন প্রেক্ষাপটে ফিরিয়ে এনেছে। রাখাইনে আরাকান আর্মির উত্থান এবং জান্তা বাহিনীর দুর্বলতা এখন যুক্তরাষ্ট্রকে একটি সুযোগ করে দিয়েছে। তারা এটিকে একটি হিউম্যানিটারিয়ান জোন ঘোষণার সুযোগ হিসেবে দেখছে, যার নেতৃত্ব দিতে পারে বাংলাদেশ। কিন্তু এটি কি শুধু মানবতা, নাকি রাখাইনকে নিজেদের কৌশলগত নিয়ন্ত্রণ বলয়ে আনার পরিকল্পনা? ভারতীয় গণমাধ্যমগুলো এই ঘটনাকে অত্যন্ত সতর্কভাবে দেখছে। দ্য হিন্দু এবং টাইমস অব ইন্ডিয়ার মতো প্রভাবশালী পত্রিকাগুলো বলছে, এটি কেবল মানবিক নয়, বরং বঙ্গোপসাগরে আমেরিকার সামরিক নেটওয়ার্ক সম্প্রসারণের অংশ। ভারতের সামরিক বিশ্লেষকরা এটিকে সফট মিলিটারি এক্সপ্যানশন বলছেন। তাদের সবচেয়ে বড় আশঙ্কা, চট্টগ্রাম বন্দরে মার্কিন উপস্থিতি স্থায়ী হলে তা ভারতের উত্তর পূর্বাঞ্চল, ত্রিপুরা, মিজোরাম সীমান্ত এবং কৌশলগত ভারসাম্যকে নষ্ট করবে। দিল্লি উদ্বিগ্ন যে চট্টগ্রাম বন্দর ব্যবহার করে একটি মার্কিন সাপ্লাই চেইন করিডোর গড়ে উঠতে পারে, যা ভারতকে দীর্ঘমেয়াদে ভূ-রাজনৈতিকভাবে দুর্বল করবে। রাখাইন এবং বঙ্গোপসাগরের এই সংঘাতের কেন্দ্রে থাকা বাংলাদেশ এখন এক কঠিন কূটনৈতিক দোটানায়। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে আঞ্চলিক নেতৃত্বে দেখতে চায়, কিন্তু সেই অবস্থান ভারত এবং চীনের সরাসরি অস্বস্তি তৈরি করবে। চীনকে মোকাবেলা করার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে মিত্রতা জরুরি হলেও যুক্তরাষ্ট্রের এই অতিরিক্ত সক্রিয়তা ভারতের নিজস্ব ভূরাজনৈতিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করছে। বাংলাদেশ সরকার প্রকাশ্যে এটিকে দুর্যোগ মোকাবেলার উদ্যোগ বললেও কৌশলগতভাবে এর প্রভাব অত্যন্ত গভীর। ঢাকা এখন নীরব কূটনীতি এবং সময়ক্ষেপণকে প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। ভূ-রাজনীতিতে রাতারাতি কিছু ঘটে না। বিশেষজ্ঞরা মনে করেন, আজ যা দৃশ্যমান তার শেকড় হয়তো বহু বছর আগেই রোপণ করা হয়েছিল। আরাকান আর্মির অগ্রগতি, বঙ্গোপসাগরে নৌ পর্যবেক্ষণ এবং চট্টগ্রামে মার্কিন কার্যক্রম সবই যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা।
এই ত্রিমুখী সংঘাতের কেন্দ্রে থাকা রাখাইন, চট্টগ্রাম ও বঙ্গোপসাগর, এই ত্রিভুজই হয়ে উঠেছে ভবিষ্যতের দক্ষিণ এশীয় রাজনীতির নতুন কেন্দ্রবিন্দু। প্রশ্ন হলো, এই গভীর পরিকল্পনার শেষ প্রান্তে বাংলাদেশের মানচিত্র কি বদলে যাবে, নাকি এটি নতুন এক নির্ভরতার জাল তৈরি করবে? এই প্রশ্নের উত্তরই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে।